জরিনার মা, ও জরিনার মা, ও কোন এখানে বারো।
ওমা আগ বুড়ি আছে না কি লাইছেন?
ইয়া একলি হান খাবো, এখানে কথা আছে তোর লাগে।
ছুটকি এক খেলি হানান। কি হইছে চাচা কোন না কি হইছে?
আরে কইও না জরিনার মা, কিয়া কইতাম, গেরাম গেরামে জাগাত নাই। বিল কিচ্ছার মা আছে না, বই বই বদনাম করে তোর নামে, আরো কি কি লাগায়, আরে কইও না।
কি এখন কোন ব্যাডের ব্যারামের কথা কোন? সব কি টাওয়ার ব্যারাম হচ্ছে নি? হেতি আর নামে বদনাম করে গেলি।
আরে কইও না, আর কথা কইও না, হরে কইবা আই বেজার লাগাইছি বুঝছনি, ভালো লাই কইছি তোরে।
আম্মা হামলো আমা বেডাই গাওরিং গানের নামে বদনাম করছে।
আচ্ছা যাই কেন?
এ হারাম দাদা কোনাই যা আর নামে বদনাম করে সিনান।
ও নাই তো বদনাম করি না।
আমনের কত কইছি কামিয়ান লাই মিস্ত্রি গেলন, আই হারিনি কামিয়ান কইতাম। বিশ চল্লিশ টাকা খরচ হইবে মিস্ত্রি গাইলে কি হয়?
দে মেস্তুরিরে ফোন দে।
হ্যালো,
জি, কি সমস্যা বলেন? জি ওকে হয়েছে, বিলটা দেন।
বিল কত?
মাত্র তিন হাজার।
আচ্ছা ভাবি ইয়ে রে কস না। আচ্ছা আমার জীবনে দুইজন সফলতার কথা কোন সাই? ও আচ্ছা ঠিক আছে কইতাছি। আর জামাই আছে না, আল্লাহ দশ ভরি ওজনের চেইন একখান লইছি, তারপরে বাড়ি দিগা আর নামে লিখিয়ে দিছে, তারপরে বিমান একখানা আরে দিয়ে দিছে।
আচ্ছা।
আর দ্বিতীয় সফলতা কি? আর দ্বিতীয় সফলতা হচ্ছে মিশা কথা। আজ জীবনে কোনোদিন হাসা কথা কই না।
হ্যালো গুগল, কিভাবে সুইচ লাগানো হয়?
হুম, আপনি ঠিক জায়গায় এসেছেন। সুইচ লাগাতে হলে আপনি প্রথমে বোর্ডটি খুলবেন, বোর্ডটি খোলার পরে আপনি প্লাস মাইনাস চেক করে তারপরে সুইচটা লাগাবেন। একবারে সংক্ষেপে হিসাব।
জি আপনাকে সুইচ লাগানো কমপ্লিট, সুইচ দেন।
আমরা দিতাম কিনলে
তুই দে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
Run.
কুয়াশা তুই কিন্তু আউট হইছ। হ্যাঁ, আই তো লাগ খেলতে না, তুই আউট হইছ। আই তো আই তো আই কি আই কি তুই দাগের মধ্যে আউট হইছ। দাগের কাছে আনতে কেসি নি, আই তো লাগ খেলতাম। উম ডঙ্কি কি ডং দেখাইছি, তোর লাগে কথা বাড়াই লাভ নাই। দে কাটিল দে, তো কি হইছে দে কাটিল।
হ্যাঁ,
বাবুরে বাবুরে তুই যে মিলেছ,
তুই যে মিলে সুনু মাখতাছ।
বাবুরে বাবুরে তুই যে মিলে সুনু মাখতাস মুখে।
One two three action. M three action.
বান্ধবী তুই আর কলজার বান্ধবী। হ তুই আর কলজার বান্ধবী। আই জীবনে তোর ভুলতাম না, আইও তোর জীবনে ভুলতাম না।